হ্যালো আমার প্রিয় ছোট্ট বন্ধুরা তোমরা কেমন আছো তোমরা নিশ্চয়ই অনেক ভালো আছো আজকে আমি ছোট্ট বন্ধুদের জন্য সুন্দর একটি গল্প নিয়ে এসেছি গল্পটির নাম হলো কুমড়ো ও পাখির কথা আমরা ছোটোবেলায় ওই গল্পটা অনেকবার পড়েছি তোমরা যারা শোননি তারা এখন শুনলে অনেক ভালো লাগবে এবং গল্পটি অনেক মজার এবং গল্প থেকে অনেক কিছু শেখার আছে তো গল্পটি শুরু করব ওকে গল্পটি শুরু করি গ্রাম থেকে দূরে বনের ধারে ও তার আগে বলে রাখি এই গল্পটি আমি সংগ্রহ করেছি পঞ্চম শ্রেণীর বই থেকে দুই হাজার পঁচিশ সালের তোমরাও আগামীতে নিশ্চয় পাবে ইনশাল্লা কুমড়ো ও পাখির কথা গ্রাম থেকে দূরে বনের ধারে নির্জন জায়গায় ছিল একটি মিষ্টি কুমড়ার লতা লতাই ছিল একটি মাত্র মিষ্টি কুমড়া দেখতে বেশ গোল গোল ছোট একটি কুল গাছে জড়ানো লতায় মিষ্টি কুমড়াটা ঝুলছিল সকাল হলো শিশির জমে আছে ঘাস ও লতা পাতায় শিশির বলছে ও কুমড়ো ভাই ভালো আছো তো কুমড়ো হ্যাঁ ভালো তুমি শিশির আমিও ভালো কুমড়ো তুমি খুব ভালো রোজ তুমি আমার গা ধুইয়ে দাও মনে যে কি ফুর্তি লাগে শিশির বৃষ্টি না আসা পর্যন্ত ওটাই আমার কাজ আমি গাছপালা ঘাস লতা পাতার গা ধুয়ে দিই ওরা কেমন সুন্দর হয়ে ওঠে এমন সময় চারিদিক আলো ফুটলো রোদ উঠলো রোদ ও কুমড়ো তুমি কেমন আছো কুমড়ো তোমার দয়ে ভালো আছি ভাই ভোর রাতে শিশির গা ধুয়ে দিয়ে গেছে এখনো গায়ে তোমার আঁচ লাগছে মনটা খুশিতে ভরে উঠেছে শিশির আমি এখন যাই মিষ্টি কুমড়ো কেমন রোদ উঠেছে এখন আমার যাওয়ার পালা চলি তাহলে কুমড়ো যাও ভাই রাতে আবার দেখা হবে এমন সময় দোয়েল পাখি এলো পোকা খেতে খেতে দোয়েল বলে দোয়েল কি চমৎকার পোকা তুমি খাবে কুমড়ো ভাই কুমড়ো না ভাই ওসব আমার খাদ্য নয় বরং ওরা আমাদের দুঃশন ওরা ওদের জ্বালায় একটা ফুলও ফল হতে পারে না পোকাগুলো সব খেয়ে সাবার করে দোয়েল রোজ তোমার লতায় বসি পাতায় বসি তুমি রাগ করো না তো আবার কুমড়ো রাগ করব কেন তুমি আমাদের উপকারী বন্ধু তুমি পোকা খাও বলেই তো আমরা বেঁচে থাকি তোমার গান আমার খুব ভালো লাগে দোয়েল তুমি বললে আর কি হবে মানুষেরা যে আমাদের বাঁচতে দিচ্ছে না কুমড়ো সে কি কথা মানুষেরা তো সবাই বন্ধু এই দেখো না আমাকে একটা পাখি এখানে নিয়ে এসেছে বলে এখানে চারা থেকে গাছ হয়েছি মানুষের বাড়িতে থাকলে আমাকে মাচা করে দিত দোয়েল তা দিত ঠিক কিন্তু মানুষ তো বনের গাছপালা কেটে সাফ করছে মানুষ পাখি আর জীবজন্তুও খায় ধরে ধরে খাঁচায় ভরে রাখে কুমড়ো তাহলে তো খুব খারাপ বলতে হয় তবে একদিন মানুষের নিশ্চয়ই সুবুদ্ধি হবে দোয়েল কবে আর হবে মানুষ মানুষকে মারার জন্য কত রকম অস্ত্র বানাচ্ছে বোমা মারছে কুমড়ো আজকাল শুনছি মানুষ গাছপালা বারাবার কথা বলছে যুদ্ধের বিরুদ্ধে অনেক কথা বলছে মানুষেরা আমাদের মতো হলে ভালো হতো দেখো পাতায় রোদ পড়েছে শেকড় এনে দিচ্ছে পানি পাতার মধ্যে আমার রান্নাবান্না হচ্ছে ওখেই আমি দিনে দিনে বাড়ছি দোয়েল তোমাদের তো ভারী সুবিধে আমাদের দেখো সারা দিন ডালে ডালে পোকা খুঁজতে হয় যাই তাহলে ওদিকটাই খুঁজে দেখি পরে আবার আসব এই বলে দোয়েল ফুরুত করে উড়ে গেল রোদ তুমি তো খুব সুন্দর কথা বলো এতক্ষণ ধরে আমি তোমাদের কথা শুনছিলাম আমার প্রশংসা করছিলে বেশ উপকারীর উপকার স্বীকার করাই তো উচিত তুমি হচ্ছ সবার উপকারী বন্ধু তোমাকে ছাড়া দুনিয়া অচল রোদ আমিও আসি ওই সূর্য থেকে সূর্য না থাকলে আমাকে পেতে না সূর্য না থাকলে পৃথিবী নামের ওই গ্রহটাও থাকতো না এমন সময় বাতাস বইল দোল খেলো কুমড়ো বাতাস কথা বলল বাতাস শুধু গ্রহ নয় তাদের উপগ্রহরাও সূর্যের জন্য বেঁচে আছে কুমড়ো চাঁদের আলো আমার খুব ভালো লাগে বাতাস আমাকে তোমার কেমন লাগে তোমার জন্যই তো ফুল থেকে ফুলে পরাগ যায় তাতে ফুল থেকে ফল হয় ভ্রমরা আর মৌমাছিও একাজে সাহায্য করে টুনটুনি পাখিও ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায় আমরা এভাবে একে অপরের সাহায্যে বড় হই বেঁচে থাকি এমন সময় বনের ফিঙ্গে টিয়ে ও বানরের চেঁচামেচি শুরু হয়ে গেল বাতাসও কিছু না বলে সেদিকে ছুটল কুমড়ো একা হয়ে গেল হঠাৎ একটা টুনটুনি উড়ে এসে বলতে লাগলো মানুষের কথায় আর বলো না গাছ মানুষকে ফুল ফল ছায়া দেয় অথচ তারা গাছ কেটে উজাড় করে কুমড়ো কি হয়েছে ভাই গাছ কাটার কথা শুনে আমার খুব ভয় করছে বনের ভেতর কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করছে তারপর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে আর সেই আগুন চারিদিক ছড়িয়ে পড়েছে সে এক ভীষণ কাণ্ড কুমড়ো তারপর টুনটুনি এখন বৈশাখ মাস পাতা ডালপালা সব শুকিয়ে গেছে কোথা থেকে হাওয়া এসে জুটেছে দাও দাও করে জ্বলছে সব কিছু এখন উপায় আগুন এখানে আসবে না তো টুনটুনি ওই দেখো টিয়ে দাঁড় কাক বানর ভাল্লুক সবাই মিলে ছোটাছুটি চেঁচামেচি করে বন তোল পার করে তুলেছে চেঁচামেচিতে মানুষ ছুটে এসেছে আগুন নেভাচ্ছে কুমড়ো মানুষই আগুন দিয়েছে আবার মানুষই ছুটে এসে আগুন নেভাচ্ছে আমি বুঝি না মানুষ কেন এমন করে তাহলে তো অনেক পশু পাখি পুড়ে মরেছে অনেক জ্যান্ত গাছপালা পুড়েছে তোমার টোনা কোথায় টুনটুনি আমি সেখানে একখানি উকি মারতে গিয়েছিলাম টোনা বলল এদিকে এসে সকলকে সতর্ক করে দিতে টোনা দোয়েলের সেবা করছে দোয়েলের গায়ে নাকি একটু আঁচ লেগেছে টুনটুনি আমি যাই কাঠবিড়ালি বন্ধুদের খবর দিয়ে আসি এই বলে টুনটুনি ফ্রুত করে উড়ে গেল কুমড়ো আবার একা এদিকে রোদের সঙ্গে মাটির সঙ্গে কুলগাছের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো দিনে দিনে বাড়তে লাগলো বর্ষা এলো চলেও গেল শরতে মিষ্টি কুমড়ো পেকে মাটিতে ঝরে পড়ল তারপর একদিন দোয়েলকে দেখা গেল ওই কুলগাছে দোয়েল ও কুমড়ো ভাই তুমি কোথায় তোমাকে দেখছি না কেন মাটিতে কয়েকটি চারা উঠেছে ওরা মিষ্টি কুমড়োর চারা ওরা বলল চারা তুমি কে ভাই কাকে খুঁজছো দোয়েল এখানে একটা মিষ্টি কুমড়োর গাছ ছিল আর ছিল একটা সুন্দর কুমড়ো চারা ও আমাদের মায়ের কথা বলছো আমরা তারই চারা মাত্র কয়েকদিন হল আমরা দাঁড়াতে শিখেছি মা আমাদের সব কথা বলেছে তোমার কথাও বলেছে দোয়েল কি বলেছে চারা বলেছে তোমাকে মায়ের খবর দিতে পনের পশু পাখিরা সেই আগুনের হাত থেকে বেঁচে গেছে কি না তা জানার খুব ইচ্ছে ছিল তার দোয়েল সেই ভয়ানক আগুনের কথা আর মনে করতে চাই না দুঃখ কষ্টের কথা যত ভুলে থাকা যায় ততই ভালো তার চেয়ে আমি তোমাদের গান শোনাই হাওয়াই হাওয়াই তোমরা নাচতে শুরু করো আর আমি গানের সুরে তুলি গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু